এই কাঠফাটা গরমের দুপুরে এক গ্লাস শরবত হলে কেমন হয়? যদি সেটা হয় লেবুর শরবত তাহলে তো কথাই নেই, আর যদি সেটা হয় হরেক রকমের ফল দিয়ে করা শরবত তাহলে তো ষোলো কলা পূর্ণতা পায়। গিয়েছিলাম যশোর শহরে ব্যক্তিগত একটা কাজে। সেই কাজ শেষ করে যখন ফিরছি তখন দুপুর প্রায় 3টা। আর বর্তমানে আপনারা জানেন যে যশোর, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলগুলোতে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পড়ছে। এত কড়া একটু রৌদ্রোজ্জ্বল তাপমাত্রার মধ্যে গলা শুকিয়ে গেল মোটরসাইকেল চালাতে চালাতে। ফেরার পথে পালবাড়ি মোড়ে এসে এই শরবতের দোকানটা চোখে পড়ল। শরবতের দোকানের নাম হচ্ছে কবিরাজি শরবত। এখানে 20 টাকা, 30 টাকা, 50 টাকা এক এক গ্লাস শরবত পাওয়া যায়। দেখে মনে হলো 10 টাকা দিয়ে তো আমরা লেবুর শরবত খাই, কিন্তু কি আছে এখানে দেখি তো, 20 টাকার একটা শরবত নিয়েই দেখি। তো যেমন ভাবা তেমনই কাজ। এখানে প্রথমে একটু আইটেমগুলো দেখে নিলাম। এখানে রয়েছে বেল, কলা, তরমুজ, শসা, লেবু, বেদানা, আপেল, আঙুর, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। সবচাইতে যে ব্যাপারটা আমার ভালো লাগলো, এখানে বিটরুট রয়েছে।
আমরা যশোরে এসেছিলাম আজকে, আর আমার হাতে দেখছেন হচ্ছে শরবত। আজকে বাইক ড্রাইভ করতে করতে এই গরমে, তীব্র গরমে আসলে খুবই তৃষ্ণার্ত হয়ে গেছিলাম, খুবই কষ্ট হচ্ছিল। আমরা পালবাড়ি, যশোর পালবাড়ি মোড়ে একেবারে মূর্তি মোড়ের পাশে কবিরাজ শরবত, যে আমাদের যে আঙ্কেল রয়েছেন ওনার হচ্ছে কাছ থেকে আমরা শরবত খেলাম। প্রায় 2 গ্লাস শেষ করে ফেলেছি, আরও চলছে মাশাআল্লাহ। এই তীব্র গরমে তৃষ্ণা মেটাতে দারুণ একটা কাজ দিছে, অনেকটা কষ্ট দূর হয়ে গেছে। এই যে গরম, পুরা গরম, এখন আসরের আজান চলতেছে। আমরা একটু দোকানের সামনে থেকে দেখাই। এই যে এটা হচ্ছে কবিরাজ শরবত। এই যে এই হচ্ছে দোকানটা। মোটামুটি অনেক প্রকারের ফল দিয়ে কবিরাজ শরবত তৈরি করা হয়। একদম মূর্তি মোড়ের, পালবাড়ি মূর্তি মোড়টা দেখাও, মূর্তি মোড়ের একদম ডান পাশে হচ্ছে এই কবিরাজ শরবতটা।
আপনি যদি এই কাঠফাটা দুপুরে তৃষ্ণার্ত গলা নিয়ে এই শরবত এক গ্লাস খেতে চান তাহলে আপনাকে কোথায় যেতে হবে? যশোর শহরের আশেপাশে হয়ে থাকলে যশোরের পালবাড়ি মূর্তির মোড়ের একেবারে ডান পাশে যে মসজিদটা, ওই মসজিদের সামনেই আপনি পাবেন এই কবিরাজি শরবত। দেখুন ফলের আইটেমগুলো কত সুন্দর। সবচাইতে আমার যে ব্যাপারটা ভালো লাগলো, উনি কিন্তু ফলের যে রস করছেন সেটা নয়, উনি টোটালি একদম ফলটাকে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ফলটাকে ব্লেন্ডার করে দিচ্ছেন। আর যে কারণে আপনি এক গ্লাস শরবত থেকে যখন প্রথম চুমুকটা দিবেন তখন আপনার একেবারে পুরো আত্মা ভরে যাবে।
আমি প্রথমত এক গ্লাস খেয়েছিলাম। এক গ্লাস কৌতূহলবশত খাওয়ার পরে এতটাই ভালো লাগলো যে ওনাকে আমি বলতে বাধ্য হলাম যে আমাকে আরও এক গ্লাস দেন। এই এক গ্লাস শেষ করার পরে আমি আরও এক গ্লাস চেয়ে বসলাম। এভাবে আমি প্রায় ৪ গ্লাস শরবত খেয়েছি। আমার সাথে ছিল আমার ছোট খালাতো ভাই কাজিন, ও মোটামুটি ৩ গ্লাস শরবত খেয়ে নিল। বাজারের অন্যান্য শরবতের সাথে এই শরবতের যদি আপনি পার্থক্য করেন তাহলে যে ব্যাপারগুলো আপনার ভালো লাগবে সেটা হচ্ছে আলাদা একটা ঘ্রাণ কাজ করবে, আর বেল থাকার কারণে বেশ ভালোও লাগবে। আর উনি কিন্তু ছাঁকনি দিয়ে সেই ফলের যে শেষ অংশটুকু সেটা ছেঁকে ফেলেন আর শুধু শরবতের অংশটাই সার্ভ করেন, যে কারণে আমরা হচ্ছে একেবারে নির্যাস পাবো শুধু ফলের, তবে ফলের কোনো টুকরো অংশ আমরা মুখের মধ্যে পাবো না। আর এনার এখানে এই লেবুর শরবত আর প্লাস হচ্ছে এই যে ফলের শরবত খেতে হলে আপনাকে সিরিয়াল দিতেই হবে, আপনি স্বাভাবিকভাবে পাবেন না, অনেক সিরিয়াল দেওয়ার পরে আপনি লাইনটা পাবেন।
কিরকম লাগছে? ঠিক আছে?
আছে।
মাশাআল্লাহ।